আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। এমন একটা সময় আসবে এই দুনিয়ার জমিনে যত পাহাড়গুলো আছে এই পাহাড়গুলো তুলার মতো আকাশে উড়ে যাবে। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়গুলাকে জমিনের জন্য পেরেক মেরেছিল। মদিনা থেকে বদরের যুদ্ধের প্রান্তরে রওনা দিলাম। যাওয়ার সময় বীর শেফা বীর রাওয়াহা দেখলাম। বীরে শেফা হলো সেই কূপ। নবী বদরের যুদ্ধ থেকে সাহাবায়ে কেরামদেরকে ফেরার সময় সাহাবীরা খুব তৃষ্ণার্ত ছিলেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ বড় তৃষ্ণা লাগতেছে। আল্লাহর হাবিব বলেন কূপ থেকে পানি পান করে নাও। সাহাবায়ে কেরাম বললেন আমরা মুখের মধ্যে পানি দিয়েছি, পানিটা বড় লবণাক্ত লেগেছে, দুর্গন্ধ লেগেছে। ইয়া রাসূলুল্লাহ এত স্বাদহীন পানি পান করা যায় না। আল্লাহর হাবিব ওই কূপের মুখের মধ্যে গিয়ে কূপের ভিতরে থুতু মোবারক দিয়েছেন। সাহাবায়ে কেরাম বলতেছেন আমার নবী থুতু মোবারক দিতে দেরি, আমরা দেখলাম ওই কূপের পানি সুস্বাদু হয়ে গেছে। ওই কূপের পানি আমি পান করেছি, ওই কূপের পানি আমার আম্মা পান করেছে, ওই কূপের পানি আমার ভাই পান করেছে। আল্লাহর কসম করে বলি, এত নিচের পানিটা আমরা পান করেছি, এত স্বাদের পানি কোনোদিন জিহ্বার মাঝে লাগে নাই। বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীতে সবচাইতে বিষাক্ত পানির নাম হলো জমজমের পানি। মারহাবা কন্যা গেলে গা কি পানি? আর কথা কন না, জমজম। বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীতে সবচাইতে মজাদার পানি হলো, বৈশিষ্ট্য গুণাগুণ 100 পিওর এবং শিওর পানি হলো জমজমের পানি। আর 2 নম্বর পজিশনে আছে বীর শেফার পানি। সুবহানাল্লাহ, জোরে বলুন। ডাবের পানি দাঁড়ায় পান করা নিষেধ আছে, পুকুরের পানি দাঁড়িয়ে পান করা নিষেধ আছে, টিউবওয়েলের পানি দাঁড়ায় পান করা নিষেধ আছে। পৃথিবীর একটা পানি দাঁড়ায় পান করা সুন্নত। এই পানির নাম হলো জমজমের পানি।
জমজমের পানি। আমি বলতে চেয়েছিলাম যুবক ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের জীবনের প্রথম সামরিক যুদ্ধ, মুখোমুখি সম্মুখ যুদ্ধ, কাফেরদের সঙ্গে যেই জায়গায় যুদ্ধ হয়েছেন জায়গাটার নাম হলো বদরের যুদ্ধ। আবু জাহিলের কোন জায়গার মধ্যে গাড়া হয়েছে আমি দেখেছি। আর আমার নবী যখন যুদ্ধের ময়দান আল্লাহকে বলছে, আল্লাহ আমরা সৈন্য সংখ্যা কম, রমজান মাস, রোজা রেখে সবাই ক্লান্ত, কেমনে 1000 লোকের বিরুদ্ধে আমরা পারবো? আমার নবী দোয়া করেছেন, আসমান থেকে ঝাঁকে ঝাঁকে ফেরেশতা পাঠাইয়া দিছে। এই ফেরেশতাগুলো আল্লাহ যেই জায়গার মধ্যে দুনিয়াতে পাঠাইছে ওই জায়গাটা আমি নিজের চোখে দেখে এসেছি। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? দেখতে যাওয়ার সময় I think about the situation, আমি ওই দেশের পরিস্থিতি নিয়ে আমি একটু চিন্তা করছি। আমি যাচ্ছি বদর যুদ্ধের প্রান্তর দেখার জন্য। আমি ডানে তাকিয়ে দেখলাম অসংখ্য পাহাড়, বামে তাকিয়ে দেখলাম অসংখ্য পাহাড়। মনে মনে ভাবলাম, এত পাহাড় আল্লাহ কেন সৃজন করেছেন? এই পাহাড়ে বাড়ি বানানো যায় না, এই পাহাড়ে জমিনের ফসল ফলানো যায় না, এই পাহাড় দিয়ে আল্লাহ কেন সৃষ্টি করেছেন উঁচা উঁচা পাহাড়? কিন্তু যখন কোরআন গবেষণা করলাম, খুঁজে পেয়ে গেলাম সূরা নাবার মধ্যে ওয়াল জিবালা আওতাদা, আমার আল্লাহ এই পাহাড়গুলোকে জমিনের জন্য পেরেক মেরে দিয়েছেন, এই জন্য জমিনটা নড়াচড়া করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পূর্বে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আলামত আছে। এর মধ্যে একটা হলো যে এই পাহাড়গুলো আল্লাহ পেরেক মেরে দিয়ে দুনিয়াকে শান্ত করে রেখেছিল। মানুষ চলাফেরা করতেছে সুন্দর, মাঝে মাঝে 5 সেকেন্ড 6 সেকেন্ড ভূমিকম্প দিলে ঘর থেকে লাফ মেরে বেরিয়ে যায়। আমার নবী বলে, যখন ভূমিকম্প দেখা দিবে কেউ ঘরের ভিতরে থাকবে না, ঘর থেকে তোমরা বাহিরে চলে আসবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই পাহাড়গুলো দিয়ে আল্লাহ জমিনটারে পেরেক মেরেছে। আবার কোরআনের আর এক আয়াত দিয়ে আল্লাহ বলছেন, ভয়ঙ্কর অশনি সংকেত দিয়েছেন, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, এই পাহাড়গুলা তুলার মতো উড়ে যাবে। ও যুবক, যখন তুলার মতো উড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, তখন এই জমিনের মধ্যে যত মানুষ আছে, জমিনটা যখন কাঁপা শুরু হয়ে যাবে, এই দুনিয়ার জমিনে যত মানুষ আছে, মানুষগুলা কীট পতঙ্গের ফড়িংয়ের মতন এক প্রান্ত থেকে খাল্লার মানুষ চলে যাবে, ধরেন কুমিল্লা, কুমিল্লার মানুষ চলে যাবে ত্রিপুরা, ত্রিপুরার মানুষ সিঙ্গাপুর, সিঙ্গাপুরের মানুষ চলে যাবে লন্ডন। চোখের পলকে আপন জন থেকে মানুষগুলা বিচ্ছিন্ন হয়ে যাবে। ইসাসুল জিলাতিল আরদু সিলসালাহা, লাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। তাফসীর করতেছেন, কষ্ট হইতেছে আপনারা? মাদ্রাসার মাহফিল তো, মাদ্রাসার ছাত্ররা যেন অনুপ্রাণিত হয় ওয়াজটা কিভাবে করতে হয়। দেখছেন আমি শানটান গাই, খুব মানুষ শুনে, আবার দার্থহীন কণ্ঠে বক্তব্য দিই সেটাও শোনে। এখন আমি তাফসীর করতেছি, বোঝার জন্য কথা বলছি। তোমাদেরকে এই কোয়ালিটিগুলো অর্জন করতে হবে, কারণ একটা ওয়াজের ভিতরে ভ্যারাইটি শ্রোতা থাকে, প্রত্যেককেই তোমাকে খাবার দিতে হবে, প্রত্যেককেই না জানি কার মাঝে কোনটা গ্যাপ আছে, এই গ্যাপটাকে পূরণ করার জন্য তোমাকে লক্ষ্যমাত্রা বজায় রেখে কথা বলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা, যখন জমিনটা কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, জমিনটা যখন কাঁপবে আসমানটা কি আর বাকি থাকবে? জমিন কাঁপবে, আসমানটাও নাচবে। ইযা সামাউ ফাতারাত, এমন কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে আসমানের মধ্যে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বাইন্ডিং করে করে তারকাগুলো লাগিয়ে রেখেছিলেন, এই তারকাগুলো ঝাঁকুনির কারণে খুলে খুলে আসমানটা ছিদ্র হয়ে জমিনে পড়ে যাবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ভাইরে, ও খাল্লা দারুস সুন্নাহ ইমাম মাহদি আলাইহিস সালাম দাখিল মাদ্রাসার বাবারা, কি দিয়ে ওয়াজ বোঝাবো, বুঝতে হবে, বেশি লম্বা করো না। জবানটা খুললা কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার বলা। খোদার কসম, বাহাদুরি শেষ হয়ে যাবে, আসমান কাঁপবে, জমিন কাঁপবে, পাহাড়গুলো উড়ে যাবে, মানুষগুলো ফড়িংয়ের মতো ছিটকে যাবে, মায়ের বুক থেকে সন্তান আলাদা হয়ে যাবে, প্রতিবেশী থেকে প্রতিবেশী আলাদা হয়ে যাবে। সেই দিন আল্লাহ রহমত ছাড়া কোনো উপায় থাকবে না। যেই হাসরের ময়দানে আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া নাই।